সম্পর্কের ধারণা এখন আগের চেয়ে অনেকটাই বদলেছে। যুগে যুগে নানা পরিবর্তন এসেছে, তবে বর্তমানে যে ট্রেন্ডটি আমরা দেখছি তা একেবারেই নতুন। নারীরা এখন নিজেদের বয়সের তুলনায় অনেক কম বয়সী পুরুষদের সঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন, আর বিষয়টা নিয়ে এখন অনেক আলোচনা চলছে। কিন্তু কেন এই পরিবর্তন? আমরা জানি সম্পর্কের ক্ষেত্রে বয়সে বড় বা ছোট হওয়া কোনো একটি বড় বিষয় ছিল, কিন্তু এখনকার প্রজন্মের কাছে এই বয়সের ব্যবধান অনেকটাই গুরুত্বহীন। অতীতে নারীরা সাধারণত বয়সে বড় পুরুষদের প্রতি আকৃষ্ট হতেন, তবে আজকাল অনেক নারী মনে করেন বয়স একটি অপ্রাসঙ্গিক বিষয়, বরং তারা চান এমন একজন সঙ্গী যার সাথে মানসিক, সামাজিক এবং শারীরিকভাবে ভালো সম্পর্ক গড়া যায়। এখনকার নারী মনোবিদদের মতে বর্তমানে নারীরা সম্পর্কের প্রতি আরও সচেতন এবং স্বাধীনতা অর্জন করতে চান। তারা অগ্রসর বিশ্বে বেড়ে উঠেছেন, যেখানে নিজস্ব চাহিদা এবং আনন্দ সবচেয়ে গুরুত্বপূর্ণ। সঙ্গীর সফলতা বা শক্তি আর নারীর জন্য প্রাধান্য পাচ্ছে না। তার বদলে নারীরা নিজেদের সুখ এবং পূর্ণতা খোঁজেন এবং তারা বিশ্বাস করেন যে তারা নিজেকে প্রাধান্য দিতে পারেন। এজন্যই তারা অনেক সময় কম বয়সী পুরুষদের কাছে আস্থা রাখছেন। এছাড়া কম বয়সী পুরুষদের সান্নিধ্যে এসে নারীরা আরও তরুণ অনুভব করছেন। কম বয়সী পুরুষরা সচেতন, নিজেদের স্বাস্থ্যের প্রতি মনোযোগী এবং নতুন অভিজ্ঞতা গ্রহণে আগ্রহী। এসব কারণে নারীরা তাদের সঙ্গী হিসেবে কম বয়সী পুরুষদের পছন্দ করছেন। বয়সের ফারাক এখন নারীদের কাছে আর কোনো বাধা নয়। তাদের জন্য এখন সম্পর্কের মূল বিষয় হল মানসিক সংযোগ, আকর্ষণ এবং নিজেদের স্বাধীনতা। এর ফলে তারা পুরনো সামাজিক রীতিনীতি এবং নিয়মগুলোকে চ্যালেঞ্জ করছেন এবং নতুন ধারণায় বিশ্বাসী হচ্ছেন। এগুলো হলো কিছু কারণ যার জন্য আজকাল নারীরা বয়সে ছোট পুরুষদের সঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই পরিবর্তন শুধু তরুণদের মাঝে নয়, বরং অনেক নারীর মধ্যেও বড় আকারে ঘটছে। আর এখনকার সমাজে সঙ্গী নির্বাচনে তারা তাদের ব্যক্তিগত পছন্দকে সবচেয়ে বড় অগ্রাধিকার দিচ্ছেন।